চিপক রাজপ্রাসাদের মাঠ থেকেই গড়ে ওঠা এক স্টেডিয়াম। উনিশশো ষোলো সালে তৈরি করা হয় এই স্টেডিয়াম, পরে যার নাম বদল রাখা হয় চিদম্বরম ক্রিকেট স্টেডিয়াম। ভারতের তৃতীয় পুরাতন এই স্টেডিয়ামে আজ ইতিহাসটা নতুন করে লিখেছে বাংলাদেশ ক্রিকেট দল। ব্যাটারদের ভয়াবহ ব্যর্থতার দিনেই বোলারদের এই রেকর্ড বলার মতোই। চেন্নাই টেস্টে প্রথম দিনের মতো দ্বিতীয় দিনের শুরুটা ছিল বাংলাদেশের। আগের দিন কোনো উইকেট দেখা না পাওয়ায় তাসকিন আহমেদ এদিন থেকেই ফিরেছেন আকাশদীপ এবং রবিচন্দ্র অশ্বিনকে। তাসকিনের তিন উইকেট শিকারের পরই চিপকে রেকর্ড করলেন বাংলাদেশের পেসাররা। চেন্নাইয়ের মাঠে একশো আট বছরের ইতিহাসেই কখনো টেস্টে এক ইনিংসে সাত উইকেটের বেশি নিতে পারেনি পেসাররা। বাংলাদেশের পেসাররা গতকাল প্রথম দিনেই নিয়েছিলেন পাঁচ পাঁচটি উইকেট। হাসান মাহমুদের চার উইকেটের সঙ্গে ছিল নাহিদ রানার একটি উইকেট। আর দ্বিতীয় দিনের শুরুতে তাসকিনের তিন উইকেটের পাশাপাশি হাসান মাহমুদ পূর্ণতা করেন তার ফাইফার। তাতে চিপক ক্রিকেট স্টেডিয়ামে টেস্ট ইতিহাসেই এক ইনিংসের সবচেয়ে বেশি নয় উইকেট নেওয়ার কৃতি গড়ল বাংলাদেশের পেসাররা। এর আগে দক্ষিণ আফ্রিকা দু হাজার আট সালে এবং দু হাজার তেরো সালের সফরেই অস্ট্রেলিয়ার পেসাররা এই মাঠে সাতটি উইকেট শিকার করেছিলেন। ওয়েস্ট ইন্ডিজের পেসাররা দু হাজার দুই সালের সফরে এসে ছয়টি উইকেট তুলে নিয়েছিলেন। অবশ্য বাংলাদেশের ইনিংসে ভারতের তিন পেসার আকাশদীপ, জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ পেয়েছেন আটটি উইকেট। বাকি দুইটি উইকেট গিয়েছে স্পিনার রবীন্দ্র জাদেজার ঝুলিতে। রেকর্ডের খাতায় তাই দুয়ে থাকছে ভারত।